আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার গার্ডেনের অবস্থা দেখাই, দেখুন এখনও কিন্তু অনেক মরিচ গাছের মধ্যে, কিন্তু আপনার শীত কিন্তু একদম চলে এসেছে আমাদের এখানে। সকালবেলা প্রচুর ঠান্ডা থাকে, 10-এর নিচে টেম্পারেচার। এখনও বেগুন গাছের মধ্যে, এগুলো আর হবে না, কারণ শীত আসার পরে আর কিচ্ছুই হয় না, এত ঠান্ডা। সকালে টেম্পারেচার একদম 10-এর নিচে চলে আসে। এই যে দেখুন টমেটো গাছের মধ্যে পেকে আছে, এগুলো উঠায় সবগুলোই উঠিয়ে ফেলবো। আর সুন্দর সুন্দর লাউয়ের ডগা বের হয়েছে, এগুলো আজকে কেটে ফেলবো, কারণ না হয় কালো হয়ে যায়। এই যে পাতাগুলো এরকম হয়ে যায়, সাদা সাদা কেমন জানি। বাগানের শেষ সবজি দিয়ে কি রান্না করি পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন ওই পাশেও এই যে সুন্দর ডগা, এগুলো দিয়ে রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে, কারণ এগুলো তো নতুন বের হয়েছে। এই যে মিষ্টি কুমড়ার ডগা, আর গাছে কিন্তু প্রচুর পরিমাণে এখনও টমেটো। গাছটা কেমন জানি সুডা হয়ে গিয়েছে, পানি দিতে হবে। পুঁই শাক আছে কয়েকটা। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে আপনার। দেখুন গার্ডেন থেকে কি কি সবজি তুলেছি। এখানে পুঁই শাক ছিল টপের মধ্যে, এগুলো উঠিয়ে নিয়েছি, কারণ কয়েকদিন পর এগুলো বাড়তি হয়ে গেলে আর খাওয়া যাবে না, লাল হয়ে যায়। আর লাউ শাক তো দেখিয়েছিলাম, গাছ থেকে উঠিয়ে কাটাকুটি করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা রান্না করব আজকে, ভাজি করব না। ঘরে সিম ছিল, এগুলো দিয়ে দিয়েছি কয়েকটা। এভাবে আসলে শাক পাতা 2-3টা আইটেম একসাথে মিক্সড করে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা রান্না করব আজকে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটাও এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর দিয়েছি হলুদ, সাথে কয়েকটা বেগুনও দিব, এরকম লম্বা লম্বা টাইপের বেগুন। সব কিছু দিয়েই আজকে তরকারিটা রান্না করব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। 4-5 রকমের মানে যা থাকবে শাক পাতার সাথে দেওয়া যায়। চিংড়ি মাছটা 1-2 মিনিটের মতো একটু কষিয়ে নিব, অল্প করে একটু পানি দিব, শাকগুলো দিয়ে দিব। এই পানির মধ্যে শাকটা কষানো হয়ে যাবে। এখন আর কোনো বাড়তি পানি দিতে হবে না, কারণ শাকের থেকে যে পানিটা বের হবে এটার মধ্যেই কিন্তু আপনার শাকটা আছে। এখন দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো, কারণ বেগুনটা পরে দিচ্ছি, না হয় একদম গলে যাবে। এখন বেগুনটাও শাকের সাথে 4-5 মিনিট একটু কষিয়ে নেব।
খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। চিংড়ি মাছ লাউ পাতা দিয়ে কিন্তু অনেক মজা। এইভাবে শাক পাতা দিয়ে অল্প কয়েকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও অনেক সুন্দর ঘ্রাণ হয়, খেতেও অনেক ভালো লাগে।
থেকে সবজি তুলে কত মজার একটা তরকারি রান্না করে ফেলেছি চিংড়ি মাছ দিয়ে, 2-3 রকমের সবজি দিয়ে। খুবই মজার এই খাবারটা, কি যে সুন্দর একটা ঘ্রাণ লাউ পাতার, সিম, তারপরে হচ্ছে আপনার চিংড়ি মাছ, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা তরকারি হয়েছে। খুবই মজা, আমার পছন্দের একটা তরকারি।